Okay, <clears throat> hey everyone, good morning. রবিবার, রবিবার মানেই একদম মানে সেই বিশাল দেরি করে ওঠার একটা দিন। বিশাল দেরি করে মানে বিশাল দেরি করে আমি আজকে ঘুম থেকে আজকে উঠেছি কটায় জানেন? কালকে অনেক রাত্রির অবধি জি ফাইভে ইয়ে একটা সিনেমা দেখছিলাম, কি যেন নামটা ভুলে গেলাম, মনে পড়লে পরে আমি নিচে লিখে দেবো। হ্যাঁ, ওই সিনেমাটা দেখতে দেখতে কি বেশ ইন্টারেস্টিং লাগছিলো, দেখতে দেখতে পুরো একদম পুরো সিনেমাটা কমপ্লিট করে রাত্রি দেড়টা, হ্যাঁ দেড়টার সময় শুলাম। ব্যাস যাহাতক দেড়টার সময় শুয়েছি, আর কি আর ঘুম ভাঙে সকালবেলা। আজকে গাছের গাছে জল দেওয়া টল দেওয়া কিচ্ছু হয়নি, এই জাস্ট স্নান করে পুজো দিলাম। আমি আজ ঘুম থেকে উঠেছি হচ্ছে পৌনে নটা। উঠে দেখি মা উঠে গেছে, মা উঠে নিচে চেয়ারে বসে আছে। তারপরে তাড়াহুড়ো করে জামা কাপড়টা ছেড়ে চাটা দিলাম, টিফিন টিফিন দিয়ে ঘর দোর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে এখন রান্নাঘরে ঢুকেছি। আজকে অনেক কিছু রান্না হবে, তবে সবই অল্প অল্প করে হবে। ভাজা পোড়া রান্নাটাই আজকে বেশি হবে। দেখাই, এই যে মিস্টার দাস এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেই গলদা চিংড়ি। এগুলোকে গলদা চিংড়ি তো বলে নাকি কি জানি। এই যে এরকম লম্বা, এগুলো দিয়ে আজকে মোচা হবে কিছুটা, আর কালকে ভাবছি রেখে দেবো, তো চিংড়ি মাছের মালাইকারি করে দেবো। আর এটা একটা কি মাছ যেন বললো, কি চাঁদা মাছ না কি মাছ যেন বললো। এই যে এটা হচ্ছে মুড়োটা। হুম, তো এই মাছটা ভাজা ভাজা খাওয়া হবে। আর এখানে হচ্ছে বেথো শাক হয়েছে, এটা করে ফেলেছি, এটা পুজো দিতে দিতেই বেথো শাকটা করেছি। আর এখানে ভাত বসিয়েছি। আর এখানে হচ্ছে মেথি শাক, এটা দুদিনের, মানে ওই জন্য একটুখানি ইয়ে হয়ে গেছে, কি বলে একটু বুড়ো বুড়ো পাতাও রয়েছে, তো এটার বড়া খাওয়া হবে। আর এখানে হচ্ছে মোচা, মোচাটা আমি ইয়ে করে রেখেছি, কি বলে মোচাটাকে আমি কি বলছি সেদ্ধ করেছি, সেদ্ধ করে মোচার যে একদম লাস্ট পার্টটা থাকে সেটার কিছুটা অংশ রেখে দিয়েছি, এটা ভাজা খাওয়া হবে। এটা ডাল দিয়ে না বড়া খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি মোচা সেদ্ধও করে রেখেছি, আলু আর মোচা সেদ্ধ হয়ে রয়েছে। মোচা সেদ্ধ করতে গিয়ে গ্যাসটার এই অবস্থা হয়েছে, পুরো নোংরা হয়ে গেছে, মানে ওই প্রেশার কুকারের সিটিটা উল্টিয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে বাছবো। কিছুটা মাছ আজকে হবে, আর কিছুটা মাছ মানে চিংড়ি মাছই মেন কালকের জন্য রাখবো। কালকে ভাবছি একটু মালাইকারি টাইপের করে দেবো, বা চিংড়ি মাছের কালিয়া টাইপের কিছু একটা করব। তো চলুন শুরু করি রান্না। আজকে আপাতত মিস্টার দাস মিস্টার দাসের আজকে দুটো দশটা ডিউটি আছে, অলরেডি এখন পৌনে বারোটা বাজে। এখন যদি আমি রান্না শুরু না করি তাহলে আর আজকে আর রান্না খেয়ে মিস্টার দাস খেয়ে যেতে পারবে না। ফোনটাকে সেট করি। আচ্ছা, এখানে মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে ভালো করে নুন হলুদ এবার মাখিয়ে নেব।
এটা কি মাছ?
এটা কি মাছ আমি জানি না।
এগুলো রেখে দিচ্ছিস?
না, এটা আজকে ভেজে দেবো, যদি ঝোল খেতে না পারি ওই জন্য এটা
গন্ধ আছে কি কিছু? দেখি। না, কোনো গন্ধ নাই তো।
আমি ভেজে ভেজে নেবো। বেশি নেই এই মাছ, এই মাছ এই যে চার টুকরো আছে, এইগুলো রেখে দেবো। এগুলো কালকে তোমার আজকে কেটে কেটে মোচার তরকারি করি।
এ গরম হয়ে গেছে।
আর আচ্ছা, এখানে চিংড়ি মাছের পা প্লাস ওই যেই মাছটা এনেছিল সেই মাছটা ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে ভাজবো, এইগুলো কালকের যাবে, তো এইগুলোকে না আমি হালকা তেল দিয়ে ভেজে তুলে রেখে দেবো। প্রথমে ভেবেছিলাম কাঁচাই রাখবো, কিন্তু তারপরে মা বললো যে না ভেজে রাখ, যদি বাই চান্স গন্ধ টন্ধ হয়ে যায়। আর শীতের জন্য না এখন আমরা ফ্রিজে কিছু রাখছি না, ওই জন্য হালকা জাস্ট ভেজে হালকা একদম।
মিস্টার দাসকে আজকে বলা হয়েছিল যে মোচা খাওয়া হবে, তার জন্য ওই মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো হয় সেই চিংড়ি মাছগুলো আনতে, কিন্তু ও নিয়ে এসছে এইরকম বড় বড় গলদা চিংড়ি। এই চিংড়িগুলো না ওই মালাইকারি বা ফুলকপি দিয়ে ঝোল এই রকম কিছুই খেতে ভালো লাগে, বা চিংড়ি মাছ ভাপানো, এগুলো কিন্তু মোচার জন্য নয়। ওই জন্যই মোচাটা মানে কেটে কেটে দিয়েছি ঠিকই, কিন্তু প্রপার যে গন্ধটা আসে চিংড়ি মাছের সেইগুলো সেরকম ছিল না। তো এক একটা চিংড়ি মাছের এক একটা চিংড়ির এক এক রকম স্বাদ, ওই জন্যই আমি বললাম। আর এদিকে আমি ওই দিল্লি ক্রাইমসের যে নেটফ্লিক্সে রিলিজ হয়েছে সেইটা দেখতে দেখতে আজকে রান্না করছিলাম। টিভিতে নেটফ্লিক্স কানেক্ট করলেও টিভিতে দেখার থেকে আমার না বেশি নেটফ্লিক্স ফোনেই দেখা হয়, কারণ এই রান্না করতে করতে হয়ে যায় দেখা। টিভিতে দিতে গেলে পরে না টিভিতে ওই বসতে হবে, ঠিক করে দেখতে হবে, মানে রান্নাঘর থেকে তো আর দৌড়িয়ে দৌড়িয়ে দেখা যায় না, সেই আর কি ব্যাপার। আর আমি না মোচাটা ভালো রান্না করতে পারি না, যেটা মানে একদমই হয় না। মোচা আমার শাশুড়ি মাও ভালো রান্না করতে পারে, আমার মাও ভালো রান্না করতে পারে। আমার মা তো মোচার বড়ার ঝোলটাও এত সুন্দর রান্না করে, আমি যখনই মোটামুটি চাকদায় যাই তখনই আমি মাকে বলি যে অন্তত যেদিন আমি যাব সেই দিনকে অন্তত করো, আমি গিয়ে খাবো, বা যেদিন ফিরবো সেই দিনকে করো, মোটমাট একটা দিন করো, এই রকম করে যাই, মানে এতটাই ভালো লাগে। আমি পারি না, যতই ভালো করে রান্না করি না কেন কিন্তু হয় না। আজকেও বেশ জুত করেই করেছিলাম, একটু তেল বেশি করে দিয়ে, মশলাপাতি বেশি করে দিয়ে, ভালো করে কষিয়ে, কিন্তু সেই ঘুরে ফিরে গড়পত্তায় একই হয়েছে, টেস্টের ইধার উধার হয়নি। এবার জানি না যে কেন এরকম হলো। আর যতই আমি ভালো করে করি না কেন মোচা আমার দ্বারা ভালো হয়ই না। মিস্টার দাসও বলে যে তোমার মোচাটা তুমি একদমই ভালো পারে পারো না। তো যেটা পারি না পারি না সেটারও বেশি করে করার চেষ্টা করি যাতে ভালো হয়, কিন্তু ওই হয় না তো হয়ই না, এই হচ্ছে ব্যাপার। শীতের বেলার সাথে না দৌড়িয়ে পারা যায় না, সে রবিবারই হোক আর যে কোনো দিনই হোক। অলিরানি আজকে সকালে ড্রয়িং ছিল, ও ড্রয়িং করে এলো, এসে ওকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে সাবান টাবান লাগিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। কালকে শনিবার ছিল, কালকের দিনেই ওকে শ্যাম্পুটা লাগাই, কিন্তু কালকে যেহেতু আমাকে স্কুলে যেতে হয়েছিল, স্কুল থেকে আসার পরে একটুখানি মানে ওই আর কি জ্বর জ্বর ভাব ভেতরে থাকলে যা হয়, তো ইচ্ছেই করছিল না একদমই। তো কালকে ওই জন্য ও নিজেই তেল টেল মেখে স্নান করে নিয়েছে। তো আজকে শ্যাম্পু লাগাতেই হতো, কারণ কাল থেকে তো ওদের আবার এক সপ্তাহের স্কুল, কোনো ছুটি ছাটা নেই, তো সেই জন্যই আর কি। আর এখন ওকে না বোঝাচ্ছি জানেন, যত বড় হচ্ছে না তত পাজির পাজারা হচ্ছে, মুখ স্কিনটাতে একদম ক্রিম ট্রিম মাখে না কিছু না, ওই যখন ধরে বেঁধে আমি মাখিয়ে দেব তখন মানে মাখবে, নইলে একদম মাখে না। আর মুখের অলিরানি না খুব স্কিনটা খুব সেন্সিটিভ স্কিন, মানে এতটাই সেন্সিটিভ যে মানে একটু এদিক এদিক ওদিক হলে পারেই স্কিনের পুরো বারোটা বেজে যায়। এই বয়সেই মুখে কত রকমের ছোপ ছোপ ব্যাপার এসে গেছে। আর ওর না শীতকালে এক রকমের সেই যে দাঁত যেরকম হয় ওই রকম একটা জিনিস ওর শীতকালে আসে। এটা ড্রাই স্কিনের জন্য নাকি সেন্সিটিভ স্কিনের জন্য বুঝতেই পারছি না। ও ডাক্তার, স্কিনের ডাক্তারকে দেখানো হয়েছিল, তখন মলম দিয়েছিল, সেই মলমগুলো বলেছিল যে শীত আসলে পরে ওইগুলোই ইউজ করতে হবে। তো পরপর দু বছর ইউজ করার পরে আমার কাছ থেকেই ভুলবশত আর কি ওটা হারিয়ে যায় প্রেসক্রিপশানটা। তো তারপরে আর লাগানো হয় না, তারপরের থেকে ওই মামা আর্থটাই লাগাচ্ছি। তো ভাবছি আরেকবার ডাক্তার দেখিয়ে না স্কিনের প্রপার যে স্কিনের মেডিসিন ক্রিম হয় সেগুলোই ইউজ করব, এই মামা আর্থ আর লাগাবো না। তো দেখি কবে নিয়ে যেতে পারি।
আচ্ছা, আমার রান্না কমপ্লিট। এখানে হচ্ছে বেথো শাক, এটা হচ্ছে ডাল, এর নিচে হচ্ছে মাছ ভাজা, আর এর নিচে হচ্ছে মোচা। আর আজকে তাড়াহুড়োর চক্করে না একটা কাণ্ড হয়েছে, আমার নুনটা পুরোটাই এঁঠো হয়ে গেল, মাছ টাছের ছোঁয়া। গোপালের রান্না করি বলে না, সেই জন্য আর কি মানে পেঁয়াজ মাছ এইসবের থেকে একটুখানি
দূরেই রাখি, প্রত্যেক দিনই ঠিকঠাক মতনই হয়ে যায়, কিন্তু আজকে ওই তাড়াহুড়োর চক্করেই আর কি এই ভুলটা হলো। যাই হোক, এখন নুনটা শেষ হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে, কিচ্ছু করার নেই। আর এদিকে আমি মেথি শাকের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে করব হচ্ছে মোচার বড়া। তো প্রথমেই আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি তেল, আর এদিকে আমি ডালটাকে ফেটাবো। ডালটাকে আমি এর মধ্যে কিছুই না, নুন হলুদ একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ডালটাকে ভালো করে ফেটাবো। এর মধ্যে চাইলে আপনারা বেসন দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন, এতে কড়মড়া হয়, কিন্তু সর্ষের তেলে ভাজলে পরেই জিনিসটা অনেকটা ক্রিস্পি এসে যায়। তো আমি সর্ষের তেলেই ভাজছি, এখন আর চালের গুঁড়ো বেসন কিছু দিলাম না। এই যে রেসিপিটা, এই মোচার বড়া আর কি, লাস্ট পার্টটা দিয়ে। এটা কিন্তু আমার দিদুনের রেসিপি, মানে মায়ের কাছ থেকে আমি প্রথম খেয়েছিলাম, দিদুন মাকে শিখিয়েছিল, মা আবার আমাকে শিখিয়ে দিয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার শাশুড়ি মাও এই জিনিসটাকে খুব পছন্দ করে। মা প্রথম, মাকে প্রথম আমিই খাইয়েছিলাম, প্রথম খাওয়াতেই মা একদম ফ্যান হয়ে গেছিলো। তো এখন বাড়িতে মোচা এলে পরে মা বলে কিছু কর না কর, এই বড়াটা অবশ্যই করবি। তো আমি ওইটা রাখি, মানে মোচা হলে আমাদের এই বড়াটা হবেই।
আচ্ছা, এখানে দেখিয়ে দিই, মিস্টার দাসের থালা বেড়েছি। এটা হচ্ছে মেথি শাকের বড়া, মাছ ভাজা, বেথর শাক, কি এটা মোচার বড়া, আর এটা হচ্ছে চিংড়ি মাছের পা ভাজা, আর এটা হচ্ছে মোচার তরকারি। ডাল আছে, ডালটা নিয়ে আসছি, এক থালায় হয়নি। আমি চলে গেলাম ওপরে শুতে।
গরম জল আছে এটার মধ্যে?
ও গরম জল কিসে শেষ হয়ে গেছে?
বোতলটার মধ্যে জল নাই।
সকালে করে দিলাম না?
না না, আজকে সকালে করিস নাই।
করে দিলে না? দিচ্ছি,
একটুখানি জলে ওষুধ খাওয়ার মতো একটুখানি গরম করলে হবে।
ঠিক আছে।
কোথায় করছিলাম, পড়ে যাবি। Good afternoon everyone. তো এতক্ষণ অলিরানি একটু পড়লো, আমি আর অলিরানি একটুখানি হাঁটতে বেরোলাম। একঘেয়ে ঘরের মধ্যে ভালো লাগছিল না, আর অলিরানির আজকে পড়ার ছুটি, সেই জন্যই আর কি একটু বেরোলাম। একটু দোকানেও যাব, হালকা ফুলকা কয়েকটা জিনিস আছে কেনার।
শুক্রবার শনিবার যেহেতু অলিরানিকে একদম ভালো করে পড়াতে পারিনি, তাই আজকে গোটা সন্ধে কোনো দিকে না তাকিয়ে অলিরানিকে পড়ালাম। পড়িয়ে এখন রাতের খাবার দিচ্ছি। রাত্রির পৌনে নটা বাজে। এখন শীতকালটা মানে রাত বড় তো, পাঁচটা নাগাদ বসিয়েছিলাম, এখন সাড়ে আটটার মধ্যে ছেড়ে দিয়েছি, যথেষ্ট। আর আজকে রাত্রেবেলাতে ওই সরু চাকলি করেছি, মা মোচা দিয়ে খাচ্ছে আর অলিরানি খাবে হচ্ছে গুড় দিয়ে।
পড়ে না। আর কিছু দেব? সেদিনকে উনার গুড়ের গুড় দিয়ে পিঠে খেয়ে উনার এত পছন্দ হয়েছে যে আজকে উনি চিংড়ি মোচার তরকারি ফেলে দিয়ে গুড় দিয়ে খাচ্ছে, এত পছন্দ হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, খান, খেয়ে ঘুমাতে যান, কালকে থেকে তো আবার স্কুল। ওকে, মোটামুটি এই সপ্তাহটা খতম হয়েই গেল। অলির দেখা দেখি আমিও খেয়েছি গুড় আর হচ্ছে চালের পিঠে। আজকে সকাল থেকে মাথাতে সেরকমভাবে আমি চিরুনি দিইনি, সেই সকালবেলাতেই যা দেওয়ার দিয়েছি, ওই জন্য চুলগুলোর অবস্থা খুবই খারাপ। ও বাবা, সিঁড়ি দিয়ে টপকিয়ে উপরে উঠলে পারে এত কষ্ট হয়। এই যে শয়তানিটা, শয়তানিটা ঘুমায়নি এখনো, কাল থেকে তো আবার স্কুল শুরু হয়ে যাবে। অলির ড্রেস ফ্রেসগুলো ইস্ত্রিও করা হয়নি, ওগুলো এখন করব, করে তারপরে শোবো। মিস্টার দাস আসবে, ওরটা করতে হবে গরম গরম। শুতে শুতে সেই সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়েই যাবে। ইচ্ছে থাকলেও তাড়াতাড়ি করার উপায় নেই। যাই হোক, চলুন, গুড নাইট, কালকের ব্লগে দেখা হবে। টাটা।